হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন একটু ভালো আছি। আর আজকে আমি আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমার এই চ্যানেলটার জন্যে। সত্যি কথা বলতে ব্লগ পোস্ট করা হয় না বহুদিন হয়ে গেল, মানে অনেক কদিন আর কি। মাঝখানে আর ব্লগ তোলার সুযোগও পাইনি। ছোটো ছোটো যেরকম ভিডিও তুলছি সেগুলো মেন চ্যানেলেই পোস্ট করে দিচ্ছি, তাই আর ব্লগ তোলা হচ্ছে না। তাই ভাবলাম যে এক কাজ করি, যে কটা পুরনো ভিডিও রয়েছে ব্লগ সেগুলোই পোস্ট করি। আর পুরনো বলতে কিন্তু অনেকটাই পুরনো। আর এটা কিন্তু আমি আগেও একদিন বলেছিলাম যে আমার কয়েকটা পুরনো ভিডিও ছাড়া হয়নি, সেগুলোই একে একে পোস্ট করব। জানি জানি এখন একদল মানুষ ছুটে এসে বলবে এত পুরনো ব্লগ কেন পোস্ট করনি। তো মাঝখানে আমাদের কি হয়েছিল ঠিক আর কেনই বা পোস্ট করতে পারিনি সেগুলো কিন্তু আমি সবটাই শেয়ার করেছি, তাই নতুন করে আর কিছু বললাম না। তো যাই হোক, এটা হচ্ছে দুর্গাপুজোর নবমীর একটা ব্লগ। আর দুর্গাপুজোর অষ্টমী পর্যন্ত আমি ব্লগ শেয়ার করেছিলাম, তারপর আর শেয়ার করা হয়নি। তো বাদবাকি ব্লগ এখন থেকে পোস্ট করা শুরু করলাম। জানি অনেকেই দেখতে ইন্টারেস্টেড হবে না, তবে আমার মনে হয় এই ডিসেম্বরে এসেও যদি কেউ চাও দুর্গাপুজোর ফিলিংসটা আরেকটু ফিরে পেতে, তো সে কিন্তু এই ব্লগগুলো দেখতে পারো। তো নবমীর দিন সন্ধ্যাবেলায় পৌঁছে গেছিলাম আমি দিদিভাইয়ের বাড়িতে। সন্ধ্যেবেলা ঠিক বলা যায় না, একটু লেট হয়েছিল, সাড়ে সাতটা আটটা প্রায় বাজতে গেছিলো তখন আমি দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছিলাম। কারণ কি, আমার প্রতি বছর পুজোতে সেরকমই প্ল্যান থাকে যে পুজোর সময় অন্যান্য দিন যেমন আনন্দ করি, ঘুরি সবার সঙ্গে, তেমন ঘুরবো, কিন্তু নবমী আর দশমীটা দিদিভাই বাড়িতেই কাটাবো। তো এবার অষ্টমীর দিন আমরা সবাই মিলে এসেছিলাম, দুই পরিবার মিলে, আমি সেই ব্লগও শেয়ার করেছি। তারপর কিন্তু আবার নবমীর দিন সন্ধ্যায় আমি আর আমার হাজব্যান্ড পৌঁছে গেছিলাম আমার দিদিভাইয়ের বাড়িতে। তার কারণ হচ্ছে প্রতি বছর দিদিভাইয়ের বাড়িতে এই নবমী থেকে শুরু হয় একটা পারিবারিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমি প্রতিবারই মিস করে যাই। গতবার শুধু দশমীর দিন এসে আমরা আনন্দ করেছিলাম, এমনকি পুজোর ভাসানটাও পেয়েছিলাম, সেটা একটা অনবদ্য আনন্দ, সেটা আর কি বলবো। তো এবারও যাতে সেটা মিস না হয় এই জন্য কিন্তু নবমীর দিন রাত্রেই চলে এসেছি। তো এখন হচ্ছে নবমীর সেই মানে সন্ধ্যারতি হচ্ছিল, তখনই আমরা পৌঁছে গেছিলাম। তো আজকে আমার সঙ্গে সঙ্গে তোমরাও ব্লগটা এনজয় করো। আর সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে না যে এতদিন পরে আমি ব্লগ পোস্ট করছি, কারণ কি আনন্দগুলো এমন ছিল মনে হচ্ছে আমি সেই দিনেই পৌঁছে গেছি। আর এই দেখো বাড়ির সবাই তো রয়েইছে, দাদা ভাই, আর এটা হচ্ছে আরেকটা ভাই হয় আমাদের, দিদি ভাইয়ের মামার ছেলে। আর এই ভাইটাও কিন্তু ভীষণই মিশুকে আর খুবই ভালো ছেলে। আমরা কিন্তু একত্রে তিন চার দিন আমরা খুবই আনন্দ করেছি। ভেবেছিলাম যে একাদশীর দিন চলে আসবো, তো সেটা আর হয়নি। দিদিভাই আমাদের দাদা ভাই দিদিভাই দুজনে জোর করে আটকে দিয়েছিল। তো সে তোমাদের নিশ্চয়ই পরে বলবো, আগে তোমরা ব্লগটা এনজয় করো আর আমিও একটু এনজয় করি বহুদিন পর আমার নিজের ব্লগ।
সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি আর তার সঙ্গে ধুনুচি নাচ সবই মোটামুটি শেষ। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আর যেহেতু সারাতের প্রোগ্রাম তাই কিন্তু রাত হলেও কোনো সমস্যা নেই। আর এখন দেখো সবাই মোটামুটি নাচের পোশাক পরে রেডি হয়ে গেছে, কারণ আগেই তোমাদের বললাম একটা পারিবারিক সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়।
তো তার জন্যেই এতদিনের অপেক্ষা। আমি আজকে ফার্স্ট টাইম দেখব। আর দেখো আমাদের গোপাল ভাই, সেও রেডি হয়ে গেছে, সবাই একে একে সাজছে। আর এই দেখো ফিরে আসলাম আবার বেশ কিছুক্ষণ পরে। আর এখানে কিন্তু সবাই মোটামুটি রেডি, এখনই শুরু হবে কিন্তু প্রোগ্রাম। আর তারপর কিন্তু গেমও রয়েছে, যেটা খুব মজাদার ছিল, আমরা সবাই খেলেছিলাম, খুব আনন্দ হয়েছে আর কি। পুরো রাতটা সত্যিই খুব সুন্দর আনন্দ করে কেটেছে আমাদের। কী করে যে রাতটা কেটে গেল বুঝতেই পারলাম না, কারো তো কোনো ঘুম টুম কিছুই পাচ্ছিল না, সবাই আমরা এনজয় করছিলাম আর কি।
আজকে দশমীর শেষ রাতে আমাদের মেঘমল্লার গ্রুপের তরফ থেকে আজকে আমরা এখানে প্রোগ্রাম করতে করব। আর অনেক রাত হয়েছে বলে সরি, কারণ সবাইকেই বলা ছিল আজকে আমাদের সারা রাত ধরে প্রোগ্রাম। নাচটা অনেক আগে হওয়ার কথা ছিল নটা থেকে, কিন্তু আমি ভেরি সরি, কারণ আমার বাড়িতে প্রচুর লোক আসে আজকে, যার জন্য আমি সবাইকে আতিথেয়তা করতে গিয়ে আমি মেকআপ করতে পারিনি। আমি মেকআপটা সব শেষে দশটার সময় গিয়ে করেছি, যার জন্য রাত হলো। সবার কাছে আবারও সরি চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু নাচটা দেরি হচ্ছে, এতক্ষণে হয়তো আমাদের খেলা স্টার্ট হয়ে যেত। খেলা আছে আজকে, এরপরে সারা রাতের প্রোগ্রাম। সবাই খুব মানে এতদিন ধরে পরিশ্রম করেছো, পঞ্চমীর থেকে সবাই রাত জাগা, আমি জানি, তাও আমাদের বছরে এই একটা দিনের জন্য এই মায়ের আসার জন্য অপেক্ষা করি আমরা সবাই। বেশি কথা বলবো না, সবার আশীর্বাদ নিয়েই আমরা আমাদের প্রোগ্রাম শুরু করছি। জয় মা দুর্গা। সবাই একটু বলো জয় মা দুর্গা।
ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः।
নৃত্য করতে আসবে অভিজিৎ কর্মকার, গোপাল।
भैरवि शाम्भवि चन्द्रमौळि नमः अपर्णा उमा पार्वती सावित्री भवती शिवा जनयति कात्यायनी भैरवी सावित्री नवयौवना शुभकरी साम्राज्यलक्ष्मी प्रदा चिद्रूपे परदेवता भगवती श्रीलिङ्गभैरवी।
ॐ रुद्रचण्डे प्रचण्डे त्वं प्रचण्डबलनाशिनी रक्ष मां सर्वतु देवी विश्वेश्वरी नमस्तुते। ॐ दुर्गोत्तारिणि दुर्गे त्वं सर्वाशुभविनाशिनी धर्मार्थमोक्षदे देवी नित्यं मे वरदा भव। ॐ दुर्गे दुर्गे महाभागे त्राहि मां शङ्करप्रिये महिषासुरमदं मध्ये प्रणतस्मि प्रसीद मे।
মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
রুদভি। রুদভি। ওর নাম রুদভি। ওর নাম রুদভি। ও খুব খুব সুইট, ফর্সা, মাঝখানে একটু কালো হয়ে গেছিল, মন্দারমণি গেছিল তো এর জন্য, তারপরে সাবান মেখে ফর্সা হয়েছে, তাই তো? এসো, আমাদের ক্ষুদ্র একদম ছোট্ট সদস্য রুদভি এখন নৃত্য পরিবেশন করবে। নাও, নাচ শুরু করো। খুব ভালো হচ্ছে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
Chandrachud Shivashankara Parvati ರಮಣಾಯ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಸುಂದರ ಕರ ತ್ರಿನಾಗಧರ ಸುಂದರ.
কিছু স্বপ্ন, কিছু মেঘনা, কিছু বৈতরি হলো লাগা, কিছু দিচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে আজ পলাশ ফুলের কাপড়, নীতি নৃত্যে ফুল ছিটতে শুধু তোমার কথাই ভাবো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগল। একটা কালো ভ্রমর গুনগুন গুন, আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি যা।
তোমরা সবাই এতক্ষণ ধরে দেখলে যে একটা কত সুন্দর প্রোগ্রাম আমরা এনজয় করলাম। তবে একটা কথা আমি আগে থেকেই সরি বলছি যারা দেখছো তাদের সবার উদ্দেশ্যে, যে আমি কিন্তু সমস্ত ডান্স কভার করতে পারিনি, মাঝখানে আমাদের দুটো ফোনেরই চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু সমস্ত গানগুলো বা ডান্সগুলো আর কি কভার করা যায়নি। আর তোমরা এটাও দেখলে যে যে কটা গানের ডান্স হলো আমি চেষ্টা করেছি সমস্ত গানের স্পিড বাড়িয়ে দেওয়া, কারণ বুঝতেই তো পারো এটা তো ভ্লগ চ্যানেল, আর যে কোনো ধরনের গান আসলে হিন্দি বাংলা সমস্ত আর কি আমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক পড়তে পারে, আর কপিরাইট তো আসবেই, তো এর জন্যই কিন্তু আমি সমস্ত গানেরই স্পিড বাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো হচ্ছে একটা খেলা, একটা না অনেকগুলো খেলা হচ্ছিল পরপর, মোমবাতি জ্বালানো, তারপরে দই খাওয়ার খেলা হচ্ছিল, খুব মজাদার। শেষ পর্যায়ে সমস্ত কিছু আর কভার করা যায়নি, না হলে হয়তো ভ্লগটা আরও বেশি সুন্দর হতো। তো যাই হোক, কিছু করার ছিল না, আগেই বললাম মোবাইলে সমস্ত চার্জ শেষ করে ফেলেছিলাম, বুঝতেই পারিনি সেটা। আসলে অনেকক্ষণের প্রোগ্রাম তো সারা রাত জুড়ে বুঝতেই পারো তোমরা। তো এখন হচ্ছে দারুণ একটা খেলা, সেটা হচ্ছে একটা ঝুড়ির মধ্যে নানা রকম সবজি দেওয়া ছিল, যেটাকে চারটে পাঁচটা ঝুড়ির মধ্যে সমস্ত ভাগ ভাগ করে গুছিয়ে রাখতে হবে। এটা কিন্তু ভীষণ সুন্দর আর ফানি ছিল, আমরা সবাই খেলেছিলাম, মানে যে যেমন পাচ্ছিল সব দৌড় দিচ্ছিল আর কি সবজিগুলো নিয়ে, যেটা খুব সুন্দর মানে এনজয়েবল ছিল। তো চলো বন্ধুরা, আজকের এই ভ্লগটা আমি এভাবেই শেষ করছি, কারণ সত্যি কথা বলতে ভ্লগ এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি এন্ড করাই হয়নি। এনজয় করবো না এন্ড করবো, যেটা হয় আমার সাথে ম্যাক্সিমাম সময়তে। তো যাই হোক, খুব সুন্দর দিন কাটিয়েছি এটাই বলতে পারি। সামনের বছরের জন্য আবার ওয়েট করতে হবে একটা বছর। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে আমাদের খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা। এই দেখো সবাই এখন ওয়েট করছে এক একে খেলবে বলে, এখানে কিন্তু আমিও খেলেছিলাম, বাট কিছু হতে পারিনি কয়েক সেকেন্ডের জন্য আর কি। খুব আনন্দ করেছি, এটাই সব থেকে আসল ব্যাপার। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে খুব শিগগিরই।
না না, যে যত সময় কমপ্লিট করতে পারবে, সময় সময় এই যে দেখছো সময়টা, কে কত কম সময় কাজটা কমপ্লিট করতে পারবে।
সময় যত কমে কমপ্লিট করতে পারবে।